আচ্ছা, মাছের কচুরি খেতে হলেই কিন্তু আমাদের নর্থ কলকাতায় ছুটতে হয়, মানে বাগবাজার, শ্যামবাজার বা কুমোরটুলি সাইডে যেতে হয়। কিন্তু আমি যদি বলি সাউথ কলকাতাতে মাছের কচুরি পাওয়া যাচ্ছে, একদম ঠিক শুনছেন, সাউথ কলকাতাতে কিন্তু মাছের কচুরি পাওয়া যাচ্ছে। মানে মাছের কচুরি খাওয়ার জন্য আর নর্থ কলকাতায় পাড়ি দিতে হবে না। সাউথ কলকাতার মানুষেরা মাছের কচুরি খাওয়ার উদ্দেশ্যে যখন নর্থে রওনা দেয়, এতটা ট্রাভেল করতে হয় যে মাছের কচুরি খাওয়ার ইচ্ছাটাই মরে যায়। আর এখানে যে শুধু মাছের কচুরি পাওয়া যায় তা নয়, তার সাথে রয়েছে কিন্তু ফিশ সিঙ্গারা, মানে মাছের সিঙ্গারা। আমরা বলি না মাছে ভাতে বাঙালি, আজকে শুধু মাছে মাছে বাঙালি কেস হবে। দোকানের নাম হচ্ছে joy ram tiffin corner. তিন মাস বয়স হয়েছে। আর এই দোকানে ভিডিও করতে আসার মেন কারণ যেটা, সেটা হলো হাইজিন। হাইজিনটা বেশ ভালো মেনটেন করেছে। আমি পুরো দোকানটা ঘুরিয়ে দেখাবো, প্লাস মেনুটাও আপনাদেরকে দেখাবো। বাই the way, আমি সুদীপ, তোমাদের Sader sandhane sudip. তাহলে যাওয়া যাক মাছ ধরতে, ইয়ে থুড়ি মানে মাছের কচুরি খেতে। চলো চলো।
আমি একটু আগে হাইজিনের ব্যাপারটা বলেছিলাম, যদি দোকানের ভেতরে ঢোকা যায় তাহলে বুঝতে পারবে কতটা নিট অ্যান্ড ক্লিন রয়েছে। বিশেষ করে যেখানে কুকিং সাইড রয়েছে, মানে কিচেনটা বা যেখানে খাবারগুলো স্টোর করে রাখা হয়েছে, যথেষ্ট কিন্তু পরিষ্কার রয়েছে। আর কিছু মানুষ বসে এখানে কিন্তু ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবে। দেখুন, ডাইনোসরের আমল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আদেও থামবে কি তার কোনো গ্যারান্টি নেই। এই বর্ষা ওয়েদারে গরম গরম মুচমুচে স্ন্যাক্স নিজেকে কি আর সামলানো যায়? আর যদি প্লেট ভর্তি করে এরকম সুন্দর সুন্দর সামনে খাবার থাকে, তাহলে সন্ধ্যেটা কিন্তু জমেই যায়।
এই হলো joy ram tiffin corner এর মেনু। বাট একটা জিনিস এখানে নোটিস করার মতন, সেটা হচ্ছে প্রাইস। বেশ অ্যাফোর্ডেবল কিন্তু প্রাইস রয়েছে। যেটা আগের মেনু দেখালাম সেটা কিন্তু ব্রেকফাস্টের ছিল, আর এটা স্ন্যাক্সের। আমি আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। বাট আবারও একই কথা বলবো, দামটা বেশ অ্যাফোর্ডেবল রয়েছে। আর এখানে কম্বো স্টার্ট হচ্ছে কিন্তু থার্টি নাইন থেকে, আর এখানে রয়েছে ফর্টি নাইন। আর এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছ, fish kochuri মাত্র পনেরো টাকা, ফিশ সামোসা মাত্র কুড়ি টাকা। একটু আগে আমি বলছিলাম না নর্থ কলকাতার কচুরি এবার সাউথ কলকাতায় পাবে, দোকানের ভিতরে বোর্ডে বড় বড় করে তাই লেখা রয়েছে, নর্থের ফিশ কচুরির মজা এবার সাউথে। এই মুহূর্তে আমার সামনে রয়েছে কিন্তু দোকানের ওনার আছে, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শ্বেতা দাস।
শ্বেতা দাস। আর এই যে আমরা জানি যে নর্থ কলকাতা মানে fish kachori, সাউথ এই ব্যাপারটা কিভাবে? মানে
আমরা প্রচুর ঘুরতে যাই, গঙ্গার ঘাট, তা বাগবাজার ঘাট ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা
এই জায়গার ভাবনাটা থেকে, আর আমরা প্রচন্ড ফুডি, এসব ভাজা পোড়া খেতে ভালোবাসি, সেই ভাবনা থেকে ওখানের যে ফিশ কচুরির বিখ্যাত ব্যাপারটা, ওটাকেই আমরা এই সামনে সাউথে
আচ্ছা, হ্যাঁ, কারণ আমরা জানতাম যে fish kachori খেতে হলে সাউথের লোককে নর্থে ট্রাভেল করতে হয়, কিন্তু এখন
নর্থে ট্রাভেল করতে হবে। তাহলে কি সাউথের লোকেরা এখানে এমনিই বসে থাকবে নাকি অত দূর যেতে হবে?
আমি সেটাই আমি সেটাই শুরুতে বলেছিলাম, তার জন্য কিন্তু দিদি এই ব্যবস্থা করেছে।
এই ভাবনা থেকে।
আর মর্নিংয়ে নিশ্চয়ই দোকান খোলা থাকছে?
হুম মর্নিং এ খোলা হয় সকাল সাতটা টু একটা।
মর্নিংয়ে কি কি আইটেম থাকছে?
মর্নিংয়ে যেটা থাকে সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি, এটাই ফেমাস আমার দোকানে, কড়াইশুটির কচুরিটাই ফেমাস। তার সাথে তো আলুর দম, ডিম কষা, ছোলার ডাল, যেরকম যেরকম যখন যেরকম।
যেমন মর্নিং। আজ এই ছোলার ডালটা কি সবসময় থাকে না চেঞ্জ হয়?
না না, চেঞ্জ হয়, অল্টারনেটিভ ওয়েতে হয়, কখনো ঘুগনি, কখনো ছোলার ডাল, কখনো আলুর দম, ডিম কষা, এটসেট্রা।
আচ্ছা, আমি দিদির কাছ থেকে জানতে চাইছি একটু প্রপারলি অ্যাড্রেসটা বলো যাতে মানুষ আসতে পারে।
হুম, যারা আসছো যাদবপুর এইট বি, এটা তো একটা ভালো বিখ্যাত জায়গা, এইট বির থেকেই সুলেখা, এইট বির পরেই সুলেখা।
একটু ক্লোজে।
সেখানে এসে নবনগর পার্ক বা শিশু উদ্যান, নবনগর শিশু উদ্যান বা নবনগর পার্ক বললেই যেই এক্সিস্টটা এনে দাঁড় করাবে, সেখানেই পয়েন্টে, সেই পয়েন্টেই আমার দোকান joy ram tiffin corner.
আর গুগল ম্যাপে তো নিশ্চয়ই আছে, মানে ওই নামটা সার্চ করলে পাওয়া যাবে।
একদম নামটা সার্চ করলে পাওয়া যাবে।
একটু কন্ট্যাক্ট নাম্বার কি দেওয়া যেতে পারে?
Nine six seven four eight two zero one zero five, calling plus WhatsApp.
Calling plus WhatsApp. আর সুইগি জোম্যাটো কোনো ব্যাপার
না না, সুইগি জোম্যাটোর সাথে এখনো লিঙ্ক আপ হয়নি আমাদের, আস ভাবনা চিন্তা চলছে, আসতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ।
ভাবনা চিন্তা চলছে? আর রেগুলার মোটামুটি তো ওপেন থাকছে দোকান।
রেগুলার, কোনো দিন বন্ধ নেই।
এই হচ্ছে আমাদের মাছের কচুরি। স্টাফিং কি ভিতরে দেওয়া থাকে?
স্টাফিং ভিতরেই দেওয়া আছে।
আচ্ছা, মাছটা কি মাছ?
মাছটা ভেটকি মাছ, ভেটকি, সত্যি ভেটকি।
ভেটকি মাছ? সত্যি? আচ্ছা, এই মাছের কচুরির খুব চাহিদা না?
মাছের কচুরি আমাদের এখানে ফেমাস হয়ে গেছে।
ফেমাস হয়ে গেছে, কারণ সাউথ কলকাতায় খুব কম জায়গায় মাছের কচুরি আছে, হয়তো অনেক জায়গায় নেইও বলতে গেলে।
হ্যাঁ, এটা এবারে তেলে ছাড়া হবে, ওটা বেলে রেডি করা হলো।
আচ্ছা, এটা কি এবার তেলে ছাড়া হবে তাই তো?
এখন আমি এখন তেলে এই ছাড়ছি, তেলে এই ছাড়লাম।
আচ্ছা, তেল কি রেগুলার তেল?
রেগুলার তেল রেগুলার চেঞ্জ হয় আমাদের, বেস্ট চয়েস তেল ব্যবহার করি।
কি কি তেল?
এই যে এই যে এই যে।
Best choice.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো ফুলছে তো।
এমনি দিয়ে দেবো।
আমার হাতে শুধু fish kachori নেই, উনপঞ্চাশ টাকার কম্বো রয়েছে। ক্লোজে নিয়ে আসতে বলবো, কম্বোটা দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছ দু পিস fish kachori রয়েছে, যেটা ভেটকি মাছের ক্লেম করছে দোকান থেকে। আর এখানে রয়েছে কিন্তু ফিস এগ ডেভিল, এখানে রয়েছে কাসন্দি, আর এই হচ্ছে কষা কষা আলুর দম, উপর থেকে কিন্তু পেঁয়াজ গার্নিশ করে দিয়েছে। আর এই কম্বোর সাথে কিন্তু কফি থাকে, বাট অনেক রাত হয়ে গেছে, প্রচুর পরিমাণে খিদে পাচ্ছে, তাই কফিটা নিলাম না। ফিশ এগ ডেভিলটা তোমাদেরকে দেখাবো, বাট সাইজটা যথেষ্ট বড় রয়েছে। চলো ক্লোজ থেকে দেখাই, সন্দীপ একটু আয়। এই হচ্ছে ফিস এগ ডেভিল, খুব সফট রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু স্টাফিং রয়েছে। এখানে একটা হাফ বয়েল ডিম ব্যবহার করেছে, দেখতে পাচ্ছ এখানটায়। তো বেশ একটা সফট ব্যাপার লাগছে। তো এখান থেকে একটু কাসন্দিতে ডিপ করে চলো ট্রাই করা যাক। চলো তাহলে ট্রাই করা যাক।
ফিস এগডেভিল খেয়ে প্রথম যেটা হিট করলো সেটা হলো মাছ। মাছের গন্ধটা খুব সুন্দর লাগছে। আর একটা কথা বললে তোমরা হয়তো একটু হাসতেও পারো, সেটা হলো কাসন্দি। কাসন্দিটা কিন্তু দারুণ, মানে একটা স্ট্রং ফ্লেভার রয়েছে, যার জন্য কিন্তু এই ফিশ এগ ডেভিলটা এর সাথে ডিপ করে হুম খেতে ভালো লাগছে। আর একটা কথা বলে রাখি, মানে ক্লোজে নিয়ে আসতে বলবো, কোটিংটা দেখো, ঠিক এইরকম পাতলা কিন্তু কোটিং রয়েছে এই পরিমাণে, আর ভিতরে স্টাফিংটা কিন্তু ভরপুর রয়েছে, এই পরিমাণে স্টাফিং রয়েছে। এবার পালা হচ্ছে ফিশ কচুরির, বাট একটা জিনিস আমি দেখাচ্ছি, কচুরির সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আমি একটু ক্লোজে নিয়ে আসতে বলবো স্টাফিংটা দেখানোর জন্য, যেটা ক্লেম করছে যে ভেটকি মাছের একটা স্টাফিং ব্যবহার মানে ব্যবহার করে। ভিতরে যদি এই পুরটা দেখো, এই পরিমাণে কিন্তু স্টাফিং রয়েছে, আর থিকনেস যথেষ্ট মোটা রয়েছে, মানে এক পিস খেলে মোটামুটি পেট টাইট হবে, আর দু পিস খেলে রাতে আর ডিনার করতে হবে না। তো এখান থেকে একটু আলুর দম নিয়ে চলো ট্রাই করা যাক। সাতটার সময় ভিডিও করতে এসেছিলাম, এখন প্রায় দশটা বাজে, মানে বুঝতে পারছো কি পরিমাণে আমার খিদে পেয়েছে। এই রইলো fish kachori, চলো ট্রাই করি। হুম ফিশ এগ ডেভিলের মধ্যে যে মাছের স্মেলটা রয়েছে সেটা কিন্তু তোমার এই fish kachori থেকেও পাওয়া যাচ্ছে। বাট একটা কথা বলছি, ফিশ কচুরির থেকে আমার আলুর দমটা সেরা লেগেছে। অনেক দিন পর এত ভালো আলুর দম খেলাম। আমি একটু ক্লোজে নিয়ে আসতে বলবো, আমি কেন এই কথাটা বলছি দেখাচ্ছি। আলুর দমটা তোমরা দেখলে বুঝতে পারবে, ধনে পাতা পেঁয়াজ দিয়ে গার্নিশ করা, আর একটা থিকনেস কিন্তু ব্যাপার রয়েছে। আমার কিন্তু এক কথায় আলুর দমটা সেরা লেগেছে। আর ওয়েল কুকড, এক কথায় বলতে গেলে ওয়েল কুকড। আমার মনে হচ্ছে এটা সূর্যমুখী আলু, কারণ দারুণ টেস্ট। এই যে মানুষটাকে দেখছো, তোমার নামটা একটু বলো।
আমার নাম সঞ্জিত।
সঞ্জীব। এনার ব্যবহার সত্যি এত ভালো, আর পুরোপুরি যে কুকিংয়ের মানে ডিপার্টমেন্টে বা রান্নার দায়িত্বে এই মানুষটা রয়েছে। তো আমি যেমনভাবে বলছিলাম তেমনভাবেই কিন্তু আমাকে হেল্প করছিল ভিডিও করার জন্য, প্লাস নিজের কাজটাও করছিল। আমি কি খুব ডিস্টার্ব করেছি?
না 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 না।
না না না, ভিডিওর সামনে ভয়ে কিন্তু জোড়ো সোড়ো হয়ে গেছে, বাট এমনি খুব ভালো মানুষ কিন্তু। আশা করি আপনাদের এই সাউথ কলকাতার fish kachori ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন। এই মুহূর্তে আমার রিচ ডাউন চলছে, আর আমি বারবার একটু এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে এই কারণে যাচ্ছি, কারণ প্রচুর গাড়ি টাড়ি আসছে, যদি ঠুকে দেয় তাহলে আমার ভিডিও করা <laughs> বারোটা বেজে যাবে। তো অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। কমেন্ট করলে আগ্রহ বাড়বে, সাবস্ক্রাইব করলে আরও বেশি ভালো লাগবে। টাটা।